আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি বড়ইয়ের টক রান্না করেছি। এই টক রান্নার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বড়ইয়ের টকটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি এই বড়ইয়ের টকটা কিভাবে রান্না করে করেছি। বড়ইয়ের টক রান্না করার জন্য কিন্তু বড়ইগুলো প্রথমে বড়ইয়ের বোটাগুলো কিন্তু আমরা একটা একটা করে বেছে কিন্তু ফেলে দেব। ফেলে দিয়ে বড়ইগুলো সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। অনেক সময় বড়ই কিন্তু অনেক ময়লা থাকে, একটু পানিতে ভিজিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলে ভালো হয়। তারপরে কড়াইতে আমি বড়ইগুলো বসিয়ে দিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর বড়ইয়ের মধ্যে আমি একটু পরিমাণ লবণ দেব। যেহেতু বড়ইটা টক, একটু লবণটা একটু বেশিই লাগবে, সেই পরিমাণে আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। একটু মরিচের গুঁড়া দেবেন, সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে সাথে একটু চিনি দিয়ে একটা ঢাকনা দিয়ে কিন্তু বড়োটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। তখন কিন্তু চুলার জালটা আমরা কিন্তু একটু বাড়িয়ে চুলার জালটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে বড়োটা যখন আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে, সিদ্ধ হলে বড়োটা কিন্তু তখন আস্তে আস্তে তখন যদি আমরা একটা কিছু দিয়ে ঘাটা দিই বড়োটা কিন্তু নরম হয়ে যাবে, গলে যাবে বড়ইটা। তখন এই যে একটা ডাল ঘুটনি দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো বড়ই সুন্দর করে গালিয়ে নেব। সবগুলো বড়ই গেলে গেলে তাহলে বড়ইয়ের মধ্যে টক মিষ্টি তখন ঝালটা কিন্তু সুন্দর মতন ঢুকবে। তখন বড়ইয়ের টকটা খেতেও কিন্তু মজা হবে। তখন দেখবো বড়ইটা আমার যখন এরকম ঘন হয়ে আসবে, এদিকে আমি রসুন কেটে নিয়েছি একটু, কেননা বড়ইটা আমি সরষার তেল দিয়ে একটু বাগার দেব। যখন বড়ইটা ঘন হওয়ার পর আমি বড়ইটা চুলায় থেকে নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দেব। ওই কড়াইটার মধ্যে আমি সরষার তেল, তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। বড়ইয়ের টক যেহেতু তেলটা অল্প দেওয়ারই চেষ্টা করবেন। অল্প দেওয়ার চেষ্টা করে দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে শুকনো মরিচটা ভেজে কিন্তু লাল করে নিতে হবে। যেন ভেজতে ভাজতে শুকনো মরিচটা কিন্তু কাঁচা অবস্থা, আপনারা এখানে অন্য কিছু দেবেন না। যখন ভেজে লাল হয়ে যাবে তখন আমি কয়েকটা রসুন কুচি করে নিয়েছি, রসুন কুচিগুলো দিয়ে দেব। রসুন কুচি দিয়ে রসুন কুচিটা যখন লাল হয়ে আসবে তখন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দেবো একটু। পাঁচফোড়নটা দিয়ে একটু খুচুন দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাই ভেজে নিয়ে এটা আমি তখন বড়ইয়ের টকটার মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে তখন বড়ইয়ের টকটা কিন্তু আমার আরেকটু জাল দিতে হবে চুলার উপর রেখে ভালোভাবে বড়ইয়ের টকটা যেন আঠালো হয়ে আসে। বড়ইয়ের টকটা যখন আঠালো হয়ে আসবে খেতে কিন্তু অনেক মজা হবে। আর আজ আমি তেল পাঁচফোড়ন এগুলো দিলাম, এটাও কিন্তু বড়ইয়ের টকের সাথে সুন্দরভাবে মিশে যাবে। বড়ইয়ের টকটা কিন্তু খেতে কিন্তু আসলেই কিন্তু অনেক মজা হয়। আপনারাও যদি একবার এই যে এটা রান্না করে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে বড়ইয়ের টকটা কিন্তু খেতে কতটা মজা হয়। গরমের মধ্যে কিন্তু আমরা টক জিনিসটা খেতে অনেক পছন্দ করি। আমরা দুপুরে ভাতের সাথেও কিন্তু এই টকটা খেতে পারি, ভাত খাবার পরেও খেতে পারি, যে যেভাবে ইচ্ছে আমরা বিকালে বসে থেকে টকটা খেতে পারি। আপনারা ওইভাবে খেয়ে দেখবেন বড়ইয়ের টকটা খেতে কিন্তু কত মজা হয় খেলে। বড়ইয়ের টকটা নামিয়ে ঠান্ডা হলে একটা বাটিতে ঢেলে নেবেন, দেখবেন কতটা ঘন হয়ে আসছে।
কতটা ঘন হয়ে আসছে, আর খেলে বুঝতে পারবেন যে আসলে খেতে কতটা মজা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আপনারা আমার এই ভিডিওটা দেখে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।